বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, My to kobutor ghor আজকে একটা নতুন একটা উদ্যোগ। এই উদ্যোগটা আমি নিজেই প্ল্যানিং করে এই কাজটা করছি। সেটা হচ্ছে কবুতর খাবার খাওয়াইতে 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 আমি শেষ, আর পারতাছি না, এত টাকা খরচ সেই কবুতরের খাবার খাওয়াইতে খাওয়াইতে। দেখতে পাচ্ছেন নতুন একটা উদ্যোগ, সেটা হচ্ছে কবুতরের খাবার দিয়ে খাওয়ার লোভে কবুতরগুলো কিন্তু আমি এখানে নিয়ে আসতেছি। আমার এই কবুতর ঘরের পিছনের সাইড, পিছনের সাইড এটা অবশ্য, এই কবুতর ঘরের পিছনের সাইডটা অবশ্য ঘাস এবং লতাপাতা অনেক খাবার। কবুতরগুলো আমি অনেক লক্ষ্য করে দেখি, এই কবুতরগুলা মাঝে মধ্যে আমের যে চারা, আমের যে ডগা হয়েছে, আমের পাতা এবং এই যে কলার গাছ দেখতে পাচ্ছেন, কলা পাতা, এই যে কলার পাতা, ওই কলার পাতা কিন্তু শেষ করছে, খেয়ে ফেলছে। কলাগুলো শেষ করছে, খেয়ে ফেলছে। তো কলা পাতা আর মাঝে মধ্যে দেখি যে ঘাস অনেক কিছু খায়। তো কবুতরগুলো অবশ্য শুধু খাবার দিয়েই সুস্থ রাখা যাবে না, এই জায়গায় লতা পাতা ঘাসপালা খাওয়াটাই সবচেয়ে জরুরি। আর আমি এমন একটা জাতের কবুতর পালি, সেটা হচ্ছে সেই কবুতরগুলা বাইরে যায় না, বাইরে যাওয়ার সুযোগ থাকে না, খালি ভিতরেই থাকে, খালি ভিতরেই ভিতরেই থাকে, বাইরে যাওয়ার সুযোগ নাই, বাইরে যাওয়ার কোনো ই নাই। তা আমি চেষ্টা করব কবুতরগুলো বাইরে রাখার জন্য বা বাইরে নেওয়ার জন্য। তো অবশ্য আমি খাবার নিয়ে আসছি কবুতরের। এই কবুতরের খাবার যে একটা নেশা বা একটা পিপাসা বা ক্ষুধার্ত, এই ক্ষুধার্তর লোভে অবশ্য কবুতরগুলো নিয়ে আসছি এই জায়গায়, কবুতরগুলা যাতে খাবার খায় বা এই খাবার খেয়ে যাতে কবুতরগুলো যাতে আসতে পারে। তো অবশ্যই কবুতরগুলো ছিল, হঠাৎ করে একটা কুত্তা এসে অবশ্য কবুতরগুলোকে ধাওয়া করলো বা ভয় ভীতি পাইলো, এই জন্য কবুতরগুলো আবার ব্যাক গেছে। তো আশা করি কবুতরগুলো এখনও আছে, আর আবারও ব্যাক আসবে। তো এখানে খাবার এখন আজকের থেকে এখানেই খাবার দেব। এখানে খাবার দিলে কবুতরগুলো অবশ্য এখানেই পড়বে। এখানে পড়লে পরে বিভিন্ন ধরনের যে ঘাসগুলো আছে বা সেগুলো অবশ্য কবুতরগুলো খাবে। তো কবুতরগুলো অবশ্যই ক্ষুধার্ত হইতে হবে, ক্ষুধার্ত না হলে আসবে না। কবুতর খাবার দাওয়া বন্ধ করে এখানে আনতে হবে।
ওই যে দেখতে পাচ্ছেন কিন্তু, দেখেন ওই যে কবুতরগুলো কিন্তু চলে আসে অটোমেটিক। হ্যাঁ, এরা পড়বে এরকম সাহস পাচ্ছে না, এরকম পড়বে এরকম সাহস পাচ্ছে না। আমি লক্ষা কবুতরটা নিয়ে আসি, লক্ষা কবুতরটা নিয়ে এনে বসাই দেই, বাকিগুলো কিন্তু অটোমেটিক চলে আসবে। তো দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু অটোমেটিক চারটা কবুতর নামার পরিস্থিতি নিচ্ছে, চারটা পাঁচটা, পাঁচটা হয়ে গেছে। তা এগুলো অবশ্য এইভাবে নামাই দিয়ে খাওয়াটা সবচেয়ে ভালো। আর খাবারটা আমি এই জায়গায় রেখে যাই, রেখে যাওয়া ওই বাকি একটা কবুতর নিয়ে আসি, এখানে রাখি, দেখি কবুতরগুলো আসে কিনা। তো অবশ্যই এই নতুন টিপসটা অবশ্যই আপনারা ফলো করবেন এবং চেষ্টা করবেন যাতে কবুতরগুলো বাইরের আবহাওয়া বা বাইরের খাবার যেন খায়, সেদিক দিয়ে অবশ্য চেষ্টা করবেন। তা আমি দেখি আজকে চেষ্টা করছি, বাকি চেষ্টাটা অবশ্য চালাই যাচ্ছি, দেখি কি করতে পারি, দেখি অন্য কবুতর নিয়ে আসি। এই লক্ষা কবুতরটা অবশ্য ধরে নিয়ে আসলাম, কেবল নিয়ে আসছি, ওদের রাখছি অবশ্য। এদের দেখে দেখে বাকিগুলো অবশ্য নামার পরিকল্পনা নেবে বা নেবে অবশ্যই 100%। আমার থিওরিটি অবশ্যই মিথ্যে হবে না, দেখতে পারবেন এই ভিডিওতে অবশ্যই কবুতরগুলা আস্তে আস্তে নিচে নামবে। যেহেতু লক্ষা কবুতর দুইটা নিচে নামাইতেছি, খাবার দিছি, খাবার খাচ্ছে। তারা অবশ্য বেশি উড়াইতে পারে না, এই জন্য তাদেরকে ধরে নিয়ে আসছি, নিয়ে এসে রাখছি। তো এইভাবে যদি আমি 3 থেকে 7 দিনের মধ্যে যদি আমি এইভাবে, বেশি দিন লাগবে না, সর্বোচ্চ 7 দিনের মধ্যে আমি এই কবুতরগুলা এই বাইরে এই দৃশ্যটা নিয়ে আসতে পারবো। আর একটা পরিকল্পনা আছে, এই বাইরের দিক দিয়ে যদি আমি একটা দরজা বানাই দিই, সেই দরজা রাত্রে ঢুকানো হবে বা দিনের মধ্যে দিক দিয়ে খোলা দেওয়া যাবে। তো সেদিক দিয়ে অবশ্য কেমন হয়। তো এই আমার এলাকায় অবশ্য ইয়ার বেশি উৎপাত বেশি, শিয়ালের উৎপাত বেশি, শিয়ালের উৎপাত বেশি। কোন সময় দরজা খোলা রাখে, কোন সময় লাগায় রাখে, এটার কোনো মানে ঠিক নাই। এই জন্য যদি শিয়াল আক্রমণ করে, শিয়াল আক্রমণ করে, এই একটা ভয় ভীতি থাকে বেশি, এই একটা ভয় আতঙ্ক করে বেশি। তো সেক্ষেত্রে শিয়ালের ভয়টা এই কারণে আমি দরজা এদিক দিয়ে একটা দরজা যদি বের করে দিতে পারতাম, তো সেক্ষেত্রে অবশ্য দরজাটা ভালো হইতো, তাহলে কবুতরগুলো অবশ্য বেরিয়ে এখানে খেতে পারতো। কিন্তু এদিক দিয়ে একটাই সেটা হচ্ছে যে শিয়াল এবং কুকুরের অত্যাচার। কুকুর তো এখন এলাকার এমন কুকুর, ডাইরেক্ট এসে কুকুর থাবা দিয়ে মুখে নিয়ে চলে যায়, নিয়ে যায় অন্য জায়গায় খায়। তো যে কবুতরগুলো পালি, ফ্যান্সি আইটেম কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো অবশ্য ওরা রক্ষা করবে না, ডাইরেক্ট এসে খেয়ে নিবে।
তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব যে কবুতরগুলা যারা উড়ে আসতে পারে বা খুব চালাক চতুর যেগুলো পাওয়ারফুল, সেগুলা এইটুক জায়গা অথচ কবুতর ঘরের পিছনে, পিছন সাইডটা, এই পিছন সাইডটা যাতে কবুতরগুলো আইসা যাতে এই ঘাসগুলা বা এই লতা পাতাগুলো যদি খেতে পারে, তো অনেক খাবার থেকে সাশ্রয় হবে, খাবার অনেক টাকা বেঁচে যাবে। কীভাবে কবুতরের খাবার বাঁচাবেন বা খরচ কমাবেন সেই উদ্যোগটা অবশ্য সবারই নেওয়া উচিত। আমিও চেষ্টা করতেছি নেওয়ার জন্য, আপনারাও চেষ্টা করবেন এইভাবে কবুতরের খাবার অনেক টাকা বেঁচে যাওয়ার সেই চেষ্টা করবেন। তো দর্শক, কবুতরের খাবার তো প্রচুর খাবার, খাবার দিলেই শেষ, খাবার দিলেই শেষ, খাবার দিলেই শেষ, এত খাবার লাগে কবুতরের। সেক্ষেত্রে কবুতরের খাবার মানে দিয়েই কবুতর পালাটা খুব কষ্টকর। তো সেই সুবাদে কবুতরগুলো অবশ্যই চেষ্টা করবেন যাতে অন্য অন্য খাবার খাওয়ানো যায়। আমার এই কলার গাছটা দেখতে পাচ্ছেন, কলার গাছটা কিন্তু একবারে পাতাগুলো শেষ করেছে, খেয়ে ফেলছে। আর বাড়ির একটা আম গাছের চারা হয়েছে, আম গাছের চারা পাতাগুলো সে শেষ করছে। তো অবশ্য ক্ষুধা লাগলে অবশ্যই তারা খেয়ে ফেলবে, ক্ষুধা লাগাইতে হবে, ক্ষুধা লাগাইতে হয়। এখন আমি খাবার দেব না, এখানে খাবার দিছি, এই খাবারগুলো দেখতে পাচ্ছেন, এই খাবার দিছি, এই খাবার দ্বারা ওরা খেতে পারে। আর আমাকেও এখানে সময় দিতে হবে, 5 থেকে 7 দিনের মধ্যে অবশ্যই কবুতরগুলো আমি এখানে বের করে আনার চেষ্টা করব। অবশ্যই চেষ্টা করতে সাকসেস হব, সাকসেস হব। কুত্তার ভয় পাইছে অবশ্য, ভয় পাওয়ার কারণে কবুতরগুলো আসতেছে না। আর এদিক তো দেখতেই পারতেছে না, যদি দেখতে এই যে একটা চলে আসছে, এই মুহূর্তে একটা চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে টিনের মধ্যে একটা চলে আসছে। তো একটু সময় নিতে হবে, সময় ব্যয় করতে হবে, অনেক সময় লাগবে এদের। সময়টা অবশ্য বের করে নিতে হলে তাহলে অভ্যস্ত হইলে, যদি অভ্যস্ত হয় ওরা খাবার যদি এখানে পায় তো অবশ্যই কবুতরগুলো আসার চেষ্টা করবে। আর একটা দুইটা করে আস্তে আস্তে অবশ্য কবুতরগুলো সব চলে আসবে। তো সেক্ষেত্রে আমি এখন খাবার দেবো না, কবুতরগুলো খাবার জন্য প্রস্তুত সবই, কিন্তু খাবার এখন দেবো না, দেবো না এই জন্য ওদের খাবার এখানে দিছি, এখানেই খাবার দেবো। এখন থেকে এখানে খাবার দেবো। যেহেতু কবুতর দুইটা আমি নিয়ে আসছি, আর বাকিগুলো সকালবেলায় অবশ্য ছিল, সকালবেলায় দুই তিনটা কবুতর এই জায়গায় ছিল, খাইছে। খাওয়ার কারণে আমার এই মাথায় এই প্ল্যানটা চলে আসছে যে কবুতরের খাবার বাঁচা লাগবো, অনেক টাকা খাবার, এত খাবার দিয়ে কুলা যাচ্ছে না। তো অবশ্যই চেষ্টা করব হ্যাঁ এইভাবে কবুতরগুলো বাইরে বের করে দেওয়া।
তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।